বর্তমান আমাদের একটাই এখন দাবি ভাই, যারাই এখন বর্তমান সরকার আর যারা সুর সরকার গেছে গা, তাও কাছে এই একই কথা কইছি, আর বর্তমান সরকার আমাগো তাগরও একই কথা কমো যে আমাগো এক জীবন পরিমাণ ক্ষতিপূরণ দেখ, আর এই ল্যাংড়া জীবনের সে একটু মুক্তি দেখ, এই এই প্রেস ক্লাব আর ওই গা এই জায়গায় জায়গায় আন্দোলন যাতে না করতে হয়, আর এই আন্দোলন জানি শেষ আন্দোলন হয়, এই দয়া করে এই অনুরোধটুক রাখো। এবা করে রাস্তায় রাস্তায় এই থাম যায় খারান যায়, এই ভিজা চুপচুপ হয়ে গেছি গা, এ লয়া আইসি আন্দোলন করতে জীবনের দায় খিদ আর ঠেলায়। এখন যদি অপারেশন করা আছে এবং কি আমার মেরুদণ্ডের হাড় স্পাইনাল করে সমস্যা আছে, সব মিলে আমি একদমই প্রতিবন্ধী। পা লড়াচড়া না করতে পারলেই বেটার, কিন্তু এই লড়াচড়া কইরা এই তামায় তাইলাম, পাও দুইটা হুইলা গেছে গা, দেখলে দেখতে পারেন এই যে কিবা করে হুলছে। হ্যাঁ, এই এই অবস্থায় আর কতদিন ভাই, বাঁচার মতো উপায় নাই। বর্তমান সরকারের কাছে আবেদন যে আমাদের ক্ষতিপূরণটা দয়া করে দিয়া দেখ, ঝড় তুফান মাথায় লয়ে আইছি তার কাছে আবেদন করতে। অবশ্যই আমি জানি যে যেহেতু দেশ একবার এখন আগে হয়েছিল এক স্বাধীন, এখন বাংলাদেশ আর এক স্বাধীনতা পাইছে। এই স্বাধীনতা যেন হস্তক্ষেপ কেউ না করে, আর এই স্বাধীনতা যেন বজায় রেখে আমাকে জীবনযাত্রার মান বিচার কইরা আমাকে একটা ন্যায্য ক্ষতিপূরণ দেয়।
রানা প্লাজা, রানা প্লাজায় আসিল আমার মেয়ে পাঁচ বছর চাকরি করার পরে ওইটা ভাঙ্গিয়া গেল। ওইটার তলে পইরা চার দিন পরে পাইছি আমার মেয়েরে, ক্যান্টনমেন্ট হাসপাতালে পাইছি। ওই মেয়ে আমার মানসিক অবস্থা, মানে বিল্ডিংয়ের তলে যেতে পারে না, কোনো শব্দ শুনে পারে না, অজ্ঞান হয়ে পড়ে থাকে। একটু চিকিৎসা করে পারি না, স্বামীতে চিকিৎসা করে বিয়ে দিছি, তাও অসুস্থ থাহে, স্বামীতে এলহা কাজ করে কেমনি সংসার চালাইব? মানুষের শরম দেয় যে তুমি তো চাকরি করে পারো, দেহটা তো ভালো দেহে, মানুষ ভিতরে যে কি আছে তা তো জানে না। তো মেয়ে চিড়া চিড়ি পারে, জায়গায় জায়গায় অজ্ঞান হয়ে পড়ে থাকে। তাহলে আমার মেয়েটা কাজ কাম কেমবা করবো? কিছুই তো ক্ষতিপূরণ দিল না, ক্ষতিপূরণ দিল না। এখন কোন রকম কষ্ট করে তারপর দিন যাপন করতেছে। কত জোয়ার শান্তিতে আছি আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ওরা যে বাইসান হইছে এটা আল্লাহ বাঁচাইছে, দেহে বাঁচছে। তবে আমরা চাই ওরা মাথা উঁচা করে তারপরে ওরা বাঁচুক, ওগো ক্ষতিপূরণ যে হিসাবে দেওয়ার কথা ওই হিসাবে যেদিন বাঁচে ওগো ক্ষতিপূরণ সেই হিসাবে জানি দেওয়া হয়, এটুকু আমার অনুরোধ।
রানার এগারো বছর শেষ, বারো বছরে বারো বছরে পড়ছে, কিন্তু এর ভিতরে আমাদের কোনো ক্ষতিপূরণ পাইনি। কিন্তু পাওয়ার ভিতরে পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে ব্যাংক মাধ্যমে দিয়েছে ওনারা, আর কিছু আমরা পাইনি। এত দিন ধরে, এত বছর ধরে আমরা রাস্তা রাস্তায় ঘুরতেছি এই পাওয়ার আশায়, কিছু পাওয়ার আশায় যে আমার আমাদেরকে বুঝি কিছু দিবে। এইভাবে আমরা কত জায়গায় গেছি, আসলে আমাদেরকে কিছু দেয় না। আমাদের সবাই আশা নিয়ে নিয়ে নেয়, কিন্তু আমাদেরকে দেয় না। আমরা এখন রাস্তা রাস্তায় ঘুরি, আমরা অসহায়ভাবে বেঁচে আছি, আমরা কাজ করতে পারি না। মনে পড়ে হয়তো রানা প্লাজার ভেঙে গেছে, এর থেকে আমি চার ঘন্টা পরে বের হয়েছি। আমি মানে বসলেও দেখি রানা প্লাজার ভেঙে পড়ছে, শুইতে পারি না, ঘুমাইতে পারি না। আমাদের চিকিৎসা একবার করে দিছে ওখান থেকে সিআরপি থেকে, ওখান থেকে কিছু ঔষধ বাড়ি আমাদেরকে দিছে, মোটামুটি সুস্থ। কিন্তু ভাইয়া এখন আমাদের আর কোনো গতি নাই। যদি আমাদেরকে সরকার আর আসিফ মাহমুদ স্যার আছেন, নাহিদ আছেন, ডক্টর ইউনূস স্যার আছেন, এরা যদি আমাদের রানা প্লাজার আহত শ্রমিক আমরা যারা আছি এদেরকে যদি আমাদেরকে একটু সহায়তা করেন, আমরা বেঁচে থাকতে পারি। আমরা দুমুঠো ভাত খাইয়া বাঁচি অন্তত। আমাদের ছেলেমেয়েও লেখাপড়া করাতে পারতেছি না। আমরা বেতন চাকরি করি, দশ হাজার টাকা বেতন পাই, চাউলের দাম, ডাইলের দাম, দ্রব্যমূল্যের যে দাম, আসলে আমরা এই দিয়া ঘর ভাড়া দিয়া আমরা থাকতে পারতেছি না। আমরা অনেক অসহায়ভাবে বেঁচে আছি।
এই সরকারের তো মেলা কইলাম, কইতে কইতে শেষ। বর্তমান সরকারের আবেদন করছি, হ্যাঁ যদি কথা শুনে তো ভালো, না হলে ডিসাইড করছি সবাই মিলে এক লগে সুসাইড করুন, আর কই বেড়ামু না, এক লগে সবাই ডাইকে না, সবাই একটা টিফিন দিয়ে দিম, খায় সবাই মরে যাকা, কারণ আর পারতাছি না। সবাই এখন খুব কষ্টে আছি ভাই। এই যে আজকে এগারো বছর ধরে চাকরি ছাড়া, জামাইয়ের ভাত খাওয়া যে কষ্ট, আমরা তো পুরুষ মানুষ বোঝেন, সংসারে অভাব অনটন থাকলে কি সমস্যা হয়। এখন মনে করেন আমরা একটাই দাবি ভাই, আমাগরে জানি এই সরকার মানবতা দেখায়া আমাদের জানি এক জীবন ক্ষতিপূরণটা দিয়া দেয়, চিকিৎসা দেয় আর বাসস্থান দেয়, তাইলে আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আর এই সরকারের উপরেও লাখ লাখ শুকর।